ক্ষমা করার শক্তি। জীবনে আমরা অনেক সময় আঘাত পাই, ভুল বোঝাপড়ার সম্মুখীন হই বা ব্যথা অনুভব করি, কিন্তু প্রতিশোধ নয়, ক্ষমাই আমাদের প্রকৃত শক্তি শেখায়। ক্ষমা মানে দুর্বলতা নয়, এটি এক গভীর শক্তির প্রকাশ। যখন আমরা কাউকে ক্ষমা করি, তখন শুধু সম্পর্কই মজবুত হয় না, আমাদের নিজের মনও শান্ত হয়। দীর্ঘদিন ধরে রাখা রাগ, অভিমান শুধু আমাদের ক্ষতি করে। তাই শক্তিশালী হয়ে মানুষকে মুক্ত করে ক্ষমা শিখুন। ক্ষমা আমাদের শেখায় কীভাবে অন্যের ভুলকে বোঝা যায়, কীভাবে সম্পর্ক মজবুত রাখা যায় এবং কীভাবে নিজের মনকে সুস্থ রাখা যায়। মানুষের মনের গভীরতা কখনো চোখে ধরা যায় না। মানুষের হাসির আড়ালে থাকে হাজারটা গল্প, যেগুলো কেউ জানে না। কেউ সারাদিন হাসে, অথচ ভেতরে ভাঙে। কেউ চুপচাপ থাকে, অথচ মনে লুকিয়ে রাখে ভালোবাসার ঝড়। তাই কখনো কারো নীরবতাকে দুর্বলতা ভেবো না। অনেক নীরব মানুষই সবচেয়ে বড় শক্ত হৃদয়ের অধিকারী। মানুষের ভেতরটা বোঝা যায় না কথা দিয়ে, বোঝা যায় আচরণ দিয়ে। কারণ সত্যিকারের মানুষ কখনো অভিনয় করতে জানে না। সাহায্যের মূল্য কখনো মাপা যায় না। একজন ক্ষুধার্ত মানুষকে একবেলা খাবার দেওয়া, একজন দুঃখীকে একটুখানি সাহস দেওয়া, এই সাহায্যগুলোই পৃথিবীকে সুন্দর করে তোলে। মানুষ বড় হয় সম্পদে নয়, সাহায্যে। তাই যতটুকু পারো হাত বাড়িয়ে দাও, কারণ তুমি হয়তো ভুলে যাবে, কিন্তু যার পাশে দাঁড়িয়েছিলে সে সারা জীবন মনে রাখবে।
চাইও না মোবাইলে পাই।
হিংসা মানুষকে ছোট করে দেয়। যে হৃদয়ে হিংসা থাকে, সে হৃদয় কখনো বড় হতে পারে না। হিংসা মানুষকে ধীরে ধীরে তিক্ত করে তোলে। তার মুখে হাসি থাকে না, মনে প্রশান্তি থাকে না। অন্যের ভালো দেখলে জ্বলে ওঠা নয়, বরং অনুপ্রেরণা পাওয়াই হওয়া উচিত প্রকৃত মানুষের গুণ।
হিংসা নয়, সহানুভূতিতেই মানুষকে মহান করে। হিংসুক মানুষ শুধু দেখে কে কতদূর এগিয়ে গেছে, কিন্তু ভুলে যায় নিজের পথে হাঁটা। প্রতিযোগিতা ভালো, কিন্তু হিংসা আত্মাকে নষ্ট করে। যে মন অন্যের সুখে আনন্দ পায়, সেই মনই প্রকৃতভাবে শান্ত থাকে, কারণ অন্যকে নিচে নামিয়ে নয়, পাশে দাঁড়িয়ে মানুষ বড় হয়। সম্পর্ককে শক্তিশালী এবং স্থায়ী করতে শুধু ভালোবাসাই যথেষ্ট নয়, একে অপরকে বোঝার চেষ্টা, একে অপরকে সময় দেওয়া এবং মনোযোগী থাকা সম্পর্ককে আরও দৃঢ় এবং সুখী করে তোলে। এই ছোট ছোট কাজগুলো মিলেই বড় সুখ আনে। সম্পর্ককে সুখী রাখতে ছোট ছোট ভুল ক্ষমা করা এবং একে অপরকে শ্রদ্ধা করা খুব গুরুত্বপূর্ণ। শুধু ভালোবাসা যথেষ্ট নয়, সময় দেয়া, একে অপরের অনুভূতিকে বোঝার চেষ্টা করাও সম্পর্ককে গভীর করে তোলে। জীবনের মূল্য বোঝার উপদেশ। জীবন হলো আমাদের হাতে থাকা সবচেয়ে অমূল্য উপহার, যা কখনো ফিরে আসে না। তাই প্রতিটি মুহূর্তকে মূল্য দিয়ে ব্যবহার করা খুব জরুরি। সময়কে শুধু ব্যস্ততা বা তুচ্ছ কাজের জন্য অপচয় করা উচিত নয়, বরং তার নিজের বিকাশ, মানুষের প্রতি দয়া, ভালোবাসা এবং জীবনের অর্থ বোঝার জন্য ব্যবহার করতে হবে। প্রতিটি দিনকে অর্থপূর্ণ করে তুলতে হবে। প্রতিটি দিনকে অর্থপূর্ণ করে তুলতে ভুল থেকে শিক্ষা নিন, অন্যকে সহায়তা করুন এবং জীবনের ছোট ছোট আনন্দকে অনুভব করতে শিখুন। জীবনকে মূল্যবান করে তোলার জন্য আমাদের উচিত নেতিবাচক চিন্তা বাদ দিয়ে ইতিবাচক দিকের দিকে মনোযোগ দেয়া, নিজের ভালো কাজকে আরও সমৃদ্ধ করা এবং অন্যের জীবনে ভালো প্রভাব ফেলা। কবিতার নাম স্বপ্ন থেকে আলো পর্যন্ত। কলমে Nahida Chowdhury. রাতের আকাশে ঝুলে থাকে চাঁদের মায়াবী নরম আলো, তারার ঝিলমিল গায়ে জড়িয়ে রাত আসে ধীর পায়ে ভালো। স্বপ্নগুলো নীল গুড়ির মতো আকাশ ছুঁতে চায়, ঠোঁটের কোণে লুকোনো হাসি স্বপ্নের ডাক শোনায়।
হাওয়া এসে কানে বলে, চল আরো একটু দূর যাই। মন বলে, হয়তো পারবো যদি বিশ্বাসটা ধরে রাখি ভাই। হাজার ভুল, হাজার ভাঙা আশা পথে বিছিয়ে থাকে, তবু মানুষ থামে না কখনো, নিজের আলো খুঁজে ডাকে। চোখের কোণে জল জমে গেলে মনটা ভারী হয়, কিন্তু সেই জলেই জন্ম নেয় শক্তি, নতুন সূর্যের রঙ্গময়। কষ্ট বলে, আমি পরীক্ষা, আশা বলে, আমি আলো। দুজনকে একসাথে নিয়েই চলে জীবন, গল্পটা হয় অনেক ভালো। ঝড় এলে গাছ ঝুঁকে পড়ে, তবু শেকড় তাকে ধরা। তেমনি মানুষ কাঁদে ঠিকই, তবু শক্তি তাকে ভরা। হাঁটতে শেখে, উঠে দাঁড়ায়, আবার নতুন করে ঘরে। জীবনের পাতায় পাতায় লেখা থাকে জয়ের সোনার অক্ষরে। পথটা যতই আঁধার হোক, শেষমেশ আলো আসে। কালো মেঘ ভেদ করে সূর্য ওঠে, হাসি ফুটে আশ্বাসে। রাত যত গভীর হয়, প্রভাত তত কাছে দাঁড়ায়। নতুন দিনের সোনালি রোদে সব দুঃখ গলে যায়। বন্ধুত্ব, ভালোবাসা, ভরসা সবই জীবনের দান। কখনো কমে, কখনো বাড়ে, তবু এগুলোই আসল জ্ঞান। মানুষ ভাবে সব বুঝেছি, তবুও শেখার শেষ নেই। জীবনের প্রতিটি বাঁকেই নতুন পাঠ লুকিয়ে রই। হাঁটতে হাঁটতে ক্লান্ত হলে থেমে একটু গভীর নিঃশ্বাস নাও, তারপর আবার চলো। বিশ্বাস রাখো, আলো পথ দেখাবে ঠিকই। ভালোবাসা মিললে জীবন বদলে যায়। এক ফোঁটা হাসি পারে মনকে নতুন পথে নিতে চায়। স্বপ্ন ভেঙে গেলে কি আসে যায়, ভাঙা স্বপ্নই শেখাতে দাঁড়াতে। কি হারালে নয়, কি পেতে পারি সেটাই শেখায় বাঁচতে। তাই মন নীল আকাশের দিকে তাকিয়ে আজ নতুন স্বপ্ন গড়ো। হাজার ব্যথা থাকলেও দমে যাবার নেই কোনো বড়। জীবন একটাই, একটাই সত্য। হাসো, ভালোবাসো, এগিয়ে চলো। প্রতিটি মুহূর্ত হোক মূল্যবান অগত্য।